কোরআন আলেমে দিন, হাফেজে কোরআন মাসুম বাচ্চা তালেব ইলমদের সাথে নিয়ে, হাজী সাহেবান মুরব্বিয়ানে কেরাম, এলাকার যুবক বন্ধুদের সাথে নিয়ে আল্লাহ আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। যার হাতকে আপনি পছন্দ করেন, যার আমলকে আপনি পছন্দ করেন, তার উসিলায় আল্লাহ আমাদের দোয়ার মজলিসকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, আপনি আমাদের জিন্দিগির তামাম গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মার জিন্দিগির তামাম গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন। রব্বে করিম, আয় আল্লাহ, আবু সুফিয়ান প্রপার্টিজ লিমিটেডকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহর স্বত্বাধিকারী জনাব বেলাল হোসেন ভাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, যে প্রজেক্টটি আজকে শুরু হতে যাচ্ছে দোয়ার মাধ্যমে, পবিত্র জুমার দিন বরকতের সময় শুরু হলো, আয় আল্লাহ শেষ পর্যন্ত আল্লাহ আপনি বরকত দিয়ে ভরপুর করে দিন। আয় আল্লাহ, সমস্ত বালা মুসিবত ফিতনা ফাসাদ থেকে আপনি হেফাজত করে দিন। আসমানি বালা আসমানে উঠিয়ে দিন, জমিনি বালা জমিনে দাফন করে দিন, হাওয়ায় বালা আপনি হাওয়ার সাথে মিশিয়ে দিন। আয় আল্লাহ, যথাসময় আল্লাহ এই কাজকে সম্পন্ন করার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, এখানে যারা কাজ করবে নিরাপত্তার সাথে নিরাপদে, আয় আল্লাহ তাদেরকে কাজ করার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, এলাকাবাসীর সার্বিক সহযোগিতা করার তৌফিক দান করে দিন। রব্বে করিম, আয় আল্লাহ, ল্যান্ড মালিক যারা রয়েছে তাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, উভয়ের যৌথ আয় আল্লাহ ল্যান্ড প্রপার্টিজের মালিক আয় আল্লাহ এবং জমিদাতা যারা রয়েছে আল্লাহ সবার সাথে মহব্বতের সাথে এই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করে দিন। রব্বে করিম, আপনি দোয়া কবুল করেছেন, এই প্রপার্টিজকে আপনি কবুল করেছেন এই আশা নিয়ে, খাস করে আমাদের মহব্বতের বেলাল ভাইকে আপনি কবুল করেছেন এই আশা নিয়ে আপনার শাহী দরবার থেকে হাত নামাচ্ছি। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ফেলে না দিও গো মাওলা, ফেলে না দিও, গুনাহ যত করেছি ক্ষমা তুমি করিও। বান্দা সে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দিগি, আখিরাতের বিচার দিনে পাপীদের উপায় কি? রব্বে করিম, পরওয়ারদিগার আলম মাওলাই করিম, পবিত্র জুমার দিন আসরের নামাজ সমাপনতে দোয়া কবুলের মুহূর্তে।